আমার মনে হয় আর লাগবে না, হয়ে গেছে। দেখেন, ও ধোঁয়া ছুটে গেছে।
ওয়াও,
সবচেয়ে বড় কথা হলো কয় সেকেন্ড দিয়েছি,
10 সেকেন্ড 12 সেকেন্ড।
ক্লিয়ার। এই যে দেখেন কি সুন্দর স্পেস, এবং 304 গ্রেড স্টিলের এগুলো, একদম কাঁচা জিরা। এই যে দেখেন একদম ক্লিয়ার।
বাহ,
এই যে দেখেন, এখন ঢেলে দেখাই দিই।
দেখেন অল্প স্বল্প আইটেম, এটার ভিতরে কি চমৎকার ভাবে করা যায়।
এই যে দেখেন 250 ওয়াট, এখন আসছে কত?
250 ওয়াট, 350, 450, মানে 250 ওয়াটের দাম এখন 350 ওয়াট।
350 এবং 450। এখন আরো আপডেট আসছে টাকা। হ্যাঁ, 250 ওয়াটের দামে 350 ওয়াট। ইয়েস,
ভিউয়ার্স, বর্তমান সময়ের একটা পপুলার গ্রাইন্ডার নিয়ে আজকের ভিডিওটা আমরা সাজিয়েছি। দেখেন বড় বড় ব্লেন্ডার কিন্তু অনেকের বাসায় থাকে, বাট যখন অল্প আইটেম করার প্রয়োজন পড়ে, তখন অল্প একটু মশলা করতে হবে কি অল্প একটু বাটা কষার কাজ আছে, তখন কিন্তু বড় ব্লেন্ডারে হয় না। ইভেন অনেকে আছেন আপনারা যারা ব্যাচেলার থাকেন কিংবা ছোট পরিবার, বড় কোনো ব্লেন্ডার কিনতে পারতেছেন না, দেখা যায় অনেক বেশি প্রাইজিং দিতে হচ্ছে। ছোট্ট একটা ব্লেন্ডার সবচেয়ে পাওয়ারফুল, মার্কেটে যেটা এখন চলতেছে একদম ধুমায়, সেই প্রোডাক্ট আজকে নিয়ে আসছি কাশেম ক্রোকারিজে।
ধুমে।
কাশেম ভাইয়ের কাছে আছে। কাশেম ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
এই তো ভাই, সামনে যা যা আইটেম রাখছেন, আদা রসুন, চাল, জিরা, তারপরে দারচিনি, এগুলো কি ব্লেন্ডারে করা যাবে?
জি, জিরা, জি, সেগুলো করার জন্য আজকে আমরা এখান থেকে মানে প্র্যাকটিক্যালি দেখাই দিব।
আচ্ছা,
কারণ কি, এই ব্লেন্ডারটার আগে আমরা তার আগে একটা এই ব্লেন্ডারটা বিক্রি করছিলাম, ঠিক আছে? এটা ছিল ওয়াট কত ভাই? 250 watt, 250 watt.
200 watt, 250 watt,
আর এখন বর্তমানে যেটা আসছে সেটা হলো 350 ওয়াট এবং 400 ওয়াট। দেখেন 350 watt এবং 400 ওয়াটের আরো আপডেটটা 450 ওয়াটেরটা আসছে, আরো আপডেটটা।
350 watt, 450 ওয়াট।
এটা ছিল কত? 250।
ওকে,
এটি আমরা দুবাইয়ে বিক্রি করছি এবং এর চেয়ে তারা উন্নত হাই কোয়ালিটি চলে আসছে। আর আজকে যেটা
তার মানে এখন ওই ছোট জারের ভিতরে আরো পাওয়ারফুল, কাজ আরো ভালো হবে।
আরো পাওয়ারফুল, ইয়েস, কাজ আরো ভালো হবে এবং দ্রুত হবে, নিমিষে হবে, ঠিক আছে?
আচ্ছা,
তো আজকে আমরা এই জিনিসটা দিয়ে প্র্যাকটিক্যালি দেখাবো, কথা না বাড়িয়ে আমরা কাজটা শুরু করি, ঠিক আছে?
ওকে ওকে
এই যে জিনিসটা আছে এটা 350 ওয়াটের, এই যেটা নিচে একবার সুন্দর করে দেওয়া আছে 350 ওয়াট, ঠিক আছে?
ওকে,
আর এটাতে আপনারা এই ধরনের চালে গুঁড়ে একটু দিই বেবিরে, যখন অনেক সময় দেখা গেছে আমরা কি করি, সুজি করি অনেক সময়, বা পিঠা বানাই দিই, বা বিভিন্ন ইয়ে তৈরি করি, কি বলে এটাকে, মিক্স ফ্রুটগুলো তৈরি করি, বিভিন্ন বাদাম টাদাম দিয়ে করি, এগুলো দিয়ে আমরা সুন্দর মতন এই যে ঝাড়গুলোতে দিয়ে আমরা এগুলো করতে পারবো, ঠিক আছে?
ঠিক আছে। হুম
আর একদম ইজি প্রসেসে, এই যে দেখেন কত সুন্দরভাবে হবে। এই যে এটা জাস্ট এখানে লকটা বসাবো, এই যে লকটা বসানোর পরে এটা লাগাই দিব। এখন জাস্ট এখানে জাস্ট প্রেস করব, দেখেন কি অবস্থা।
হুম,
জাস্ট প্রেস করলাম, এই যে এটাকে প্রেস করে 2-3 বার প্রেস করব, করার পরে একদম যখন আমরা ধরে রাখি তখন এটা উপরে উঠে যায়, যখন একটু ছেড়ে ছেড়ে করবো পাউডারটা একদম নিমেষে হয়ে যাবে।
আচ্ছা,
এই যে দেখেন,
ওকে,
আমার মনে হয় আর লাগবে না, হয়ে গেছে। দেখেন, ও ধোঁয়া ছুটে গেছে।
ওয়াও, চমৎকার।
দেখেন দেওয়া মাত্র শুকনা পাউডার, শুকনা চালের গুঁড়া একদম ডাইরেক্টলি আমরা এখানে দিয়ে দিলাম। এই যে দেখেন, এই যে একদম
ওকে, দেখেন একবারে বড় ব্লেন্ডারে যেরকম ভাবে কাজ হয়, ছোটটা একবারে পারফেক্ট।
ভাই সবচেয়ে বড় কথা হলো কয় সেকেন্ড দিয়েছি,
10 second 12 second Clear.
clear. এখন আপনার বেবিকে আপনি যদি মনে করেন মিক্স ফুড বানায় খাওয়াতে চান, ডাল চাল এটা সেটা দিয়ে অনেকে করে না, সেরেলাক বানায়, সেটা আপনি বানিয়ে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
হাতের কাছে যা আছে তা দিয়ে আপনি সুন্দর করে ইনস্ট্যান্ট বানিয়ে নেন।
আচ্ছা এই জিরাটা করা যাবে? জিরাটা করা যাবে।
অবশ্যই করা যাবে। আমরা জিরাটাও করবো। এটা হলো 350 ওয়াটে করলাম, জিরাটা করবো 400 ওয়াটে, ঠিক আছে?
ওকে, আমরা প্রত্যেকটার কাজই দেখাই, প্রত্যেকটাই সহজ।
সেটাও আমরা করতে পারবো। প্রত্যেকটা কাজ দেখাবো। এই যে দেখেন কি সুন্দর স্পেস, এবং 3044 গ্রেড স্টিলের এগুলো, ঠিক আছে?
ওকে, মানে একদম ফুড গ্রেডের।
এই যে ফুড গ্রেডের, এই যে দেখেন, এই যে জিরাটা দিয়ে দিলাম, এই যে আস্ত জিরাটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আমরা এটা লাইনটা দিলাম,
এখন আমরা জিরাটা করে দেখাচ্ছি।
এই যে
দেখেন বড় ব্লেন্ডারে কিন্তু অল্প জিরা করলে হয় না, এখন জিরার যে দাম এত বেশি কিন্তু কেনাও যায় না।
জি কেন যায় না, ইয়েস
এই ছোটটা থাকলে যার বড় ব্লেন্ডার আছে, আমি মনে করি প্রত্যেকের বাসায় একটা ছোট গ্রাইন্ডারও থাকা দরকার।
জি গ্রাইন্ডার থাকা দরকার। দিলাম, কয় সেকেন্ডে হয় খালি এটা দেখেন আপনি।
আর একবারে বিকট আকৃতির শব্দও কিন্তু নাই।
সবচেয়ে বড় কথা কি জানেন, আপনি ক্যামেরাটা নাড়াবেন না, আমরা কোনো কাটছিট করবো না, ভিডিওটা অথেন্টিক ভাবে এবং ফুল ক্লিয়ারলি দেখাবো। দেখেন আমি যেটা দিছি কত সেকেন্ড হয় এটা দেখেন, এবং জিরাটা পারফেক্ট করে তারপর নামাবো। ছোট্ট একটা জিনিসে কতটুকু কাজ হয় একটু দেখেন। ওয়াও, দেখেন একদম ধোয়া ছুটে গেছে।
ওয়াও,
আমরা আর 5 সেকেন্ড দিব জাস্ট, এই যে ধরলাম 5 সেকেন্ড দিব, এই যে 5 সেকেন্ড দিলাম। কি সুন্দর ভিতর দেখা যাচ্ছে কিনা জানি না, এই যে দেখেন জিরাটা কি সুন্দর নিমেষ করতেছে। যে জিরা নিয়ে নাকি মা খালাদের মাজা ধরে যায় বাড়তে বাড়তে পাটা পুতায়, এখন এরকম একটা ছোট্ট একটা গ্রাইন্ডার হলে হাতে নিয়ে যেমনি মন চায় আপনি কাজ করতে পারবেন।
বাড়তে বাড়তে,
এই যে দেখেন কত চমৎকার কাজ করতেছি, ঠিক আছে? এই যে ক্লিয়ার, আর লাগবে না সম্ভবত, একদম ধোঁয়া ছুটে গেছে।
বাহ অসাধারণ,
জিরার একটা স্মেল চলে আসছে অলরেডি। আমরা এটা শুকনো একটা প্লেট দিতাম, এই যে এটাকে একটু ইয়ে করে নিলাম। এখন জিরাটাকে আমরা ঢেলে দিব। দেখেন একদম কাঁচা জিরা কিন্তু, এই যে একদম কাঁচা জিরা, এই যে দেখেন একদম ক্লিয়ার।
বাহ চমৎকার,
এই যে দেখেন একদম ভেজা জিরাটা, এই যে দেখেন কি সুন্দর গুঁড়ো হয়ে গেছে।
অসাধারণ।
যেটা বড় ব্লেন্ডারে করেন অনেক সময় দেখা যাচ্ছে এরকম একটা বড় ব্লেন্ডার আমরা নামাইতে চাই না, কি জন্য?
হ্যাঁ,
অলসতা, একদম একটা মেশিন, তারপরে জগ, এগুলো ধোয়া মোছা একটা ঝামেলা, আউলা ঝাউলা।
আওলা ঝাওলা হয়ে যায়।
অনেকে আছে কিচেনটাকে স্বচ্ছ রাখতে চান, তাদের জন্য এরকম একটা ব্লেন্ডার হলে অল্প অল্প। এখন আমরা আরেকটা জিনিস করব, হ্যাঁ
দেখা যায় ব্যাচেলাররা অনেকে কিন্তু মশলার কারণে অনেক স্বাদের তরকারি খাইতে পারে না।
রাইট। এখন দেখেন আমরা একটা কাজ করব, এই যে জিরাটা আমরা পুরো পুছিনি, জিরাটা গুঁড়ো হয়ে গেছে তো একবার লেগে গেছে, এই যে পুরোটা আমরা ক্লিয়ার করে দিলাম।
ওকে,
এখন আসেন এখানে আদা রসুন করবো। দেখেন একটু পানি নিবা, এই যে আদা রসুনগুলো দিয়ে দিই।
আদা রসুন এটার ভেতরে। ওকে, অনেকটা আস্তে আস্তে রাখছেন, এটা হবে?
হ্যাঁ এই যে, আরে ভাই সব ফিনিশ করে দেবে, কিছু রেখে দিলাম দেখার জন্য ভিউয়ার্সরা বুঝতে পারে, ঠিক আছে না? দিয়ে দিই সবগুলোই, একদম ফ্রেশ ব্যস্ত করে নিব।
ওকে, একদম পেস্ট করে ফেলবো।
এই যে আমরা একটু পানি দিয়ে দেবো সামান্য, জাস্ট,
ওকে, এতটুকু হবে?
আশা করি হয়ে যাবে ইনশাল্লাহ। এই যে দেখেন,
দেখেন এটা ভেতরে কিন্তু খুব চমৎকার ভাবে হইতেছে।
হ্যাঁ
তো দেখেন আদা রসুনটা কিন্তু খুব চমৎকার ভাবে পেস্ট হচ্ছে।
আমাদের মনে হয়ে গেছে, আর লাগবে না, হয়ে গেছে।
ওকে, ওয়াও, দেখেন অল্প স্বল্প আইটেম, এটার ভিতরে কি চমৎকার ভাবে করা যায়।
ওয়াও, এই যে দেখেন, এখন ঢেলে দেখাই দিই। এই যে দেখেন, এই যে,
দেখেন কি সুন্দর হয়েছে,
ঠিক আছে, আদা রসুন একদম পেস্ট হয়ে গেল।
হয়ে গেছে,
এখন দেখেন এত ছোট্ট একটা কাজের জিনিস কত সুন্দর কাজ হয়ে গেল। আমার মশলাগুলো আমি ইনস্ট্যান্ট রেডি করে আমি রান্নাঘরে রান্না করতে পারবো সুন্দরভাবে।
চমৎকার।
তো এই জিনিসগুলো আমরা এখন বাজারে খুব চাই, কোথায় পাবো সেই জিনিসটা আমরা আজকে রিভিউতে আপনাকে দেখাই দিব। ঘরে বসে আপনার প্রোডাক্ট নিতে পারবেন। এবং জি 1 বছর ওয়ারেন্টি আছে, জি 1 ইয়ার্স ওয়ারেন্টি থাকবে প্রত্যেকটা প্রোডাক্টের।
আচ্ছা, ওয়ারেন্টি আছে এগুলোর কোনো? 1 বছরের।
এখানে ভাই আগে এইটাই তো বিক্রি করছিলাম ভাই আমরা 1350 টাকা।
প্রাইস কেমন ভাই? 350 ওয়াট কত, 450 ওয়াট কত?
কত ওয়াট?
ইয়েস, 250 ওয়াট, 350, 450।
250 ওয়াট। এখন আসছে কত? 350 এবং 450। এখন আরো আপডেট আসছে, যেহেতু আরো আপডেট আসছে অবশ্যই এটা রেট বাড়ার কথা না।
ইয়েস,
কাশিম কোকারিজে কখনো বাড়তি রেট দেয় না, যে কোনো প্রোডাক্ট আসে ফার্স্ট টাইম একটা একদম একটা হোলসেল রেট, রিজনেবল রেট রাখায়।
ওকে,
তো যারা 350 ওয়াটটা নেবেন, আমি এই যে একটু প্যাকেট থেকে দেখাই দিব, এখানে সব ধরনের মশলাগুলো করতে পারবেন। দেখছেন, এইটা রেট থাকবে মাত্র অনলি 1350 টাকা, মাত্র 1350 টাকা।
ওকে, 350 ওয়াট 1350 টাকা, মানে 250 ওয়াটের দাম এখন 350 ওয়াট।
হ্যাঁ, 250 ওয়াটের দামে 350 ওয়াট। ইয়েস, আপনি ব্যাপারটা ক্লিয়ার বুঝতে পারছেন।
আচ্ছা,
এবার আসেন 450 ওয়াট যেটা, এটা হলো 450 ওয়াট।
আর এটা 450 ওয়াট,
তো 450 ওয়াট যারা নেবেন এটা হলো আপনার 1450 টাকা।
100 টাকা বাড়াইলে 100 ওয়াট বেশি পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, 100 ওয়াট বেশি পাচ্ছেন 100 টাকা বাড়াইলে। এখন আপনার যেটা পছন্দ আপনাকে ওটা বলে দিবেন, ওটা দিব।
অর্ডার করার সিস্টেম কি?
একদম ইজি প্রসেসে ভাইয়া। এখানে তিনটা নাম্বার দেওয়া আছে, তিনটা নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ এবং বিকাশ নগদ করা আছে। আপনারা অর্ডার কনফার্ম করলে এই নাম্বারটা 500 টাকা ঢাকার ভিতরে হলে ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, ঢাকার বাইরে হলে আপনার 500 টাকা বিকাশ করে দিবেন, বাকি টাকাটা আপনার প্রোডাক্ট হাতে পেয়ে দিতে পারবেন। আর সরাসরি আসার সিস্টেমটা কি আমি সেটা বলে দিব। Kashem Crockeries, New Market City Complex, New Market City Complex, এটা হলো 20তলা ভবনের নিচতলায়। ঢোকার সময় হাতের বাম পাশে 3-4টা দোকান পরে আসলেই কাশেম কোকারিজটা পেয়ে যাবেন। এখানে এসে দেখে শুনে নিতে পারবেন। আর যারা আসতে না পারবেন ঘরে বসে আপনার অনলাইনের মাধ্যমে নিতে পারবেন।
ওকে, তো আজকে চমৎকার এই কফি গ্রাইন্ডার, মিক্সচার গ্রাইন্ডার ছোট্টটা দেখিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।